পয়েন্ট অফ নো রিটার্নে আটকে গেছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং আমাদের নির্বাচন কমিশন। আর এই টাগ অব ওয়ার দুই পার্টির মধ্যে চলছে, দড়ি টানাটানি অনেকদিন থেকে। ইলেকশন কমিশন থেকে বেঁধে দেওয়া শেষ সময় বা শেষ দিন, যেই দিনের মধ্যে এনসিপিকে তাদের প্রতীকটি সিলেক্ট করতে হতো, পছন্দ করতে হতো, আর সেটি হতে হতো ইলেকশন কমিশন মনোনীত বা নির্বাচিত তাদের যে প্রতীকের তালিকা আছে, তফসিল আছে, সেখান থেকে হতে হতো। কিন্তু এনসিপি যা চাইছিল, অনেকদিন থেকে তারা চাইছে, আসলে দলটির সৃষ্টি লগ্ন থেকেই তারা প্রতীক হিসাবে শাপলা দাবি করে এসেছিল। যদিও তারা আগে শাপলার পাশাপাশি কলম এবং মোবাইল ফোনের কথা উল্লেখ করেছিল বিকল্প হিসেবে, কিন্তু পরবর্তীতে তারা সে অপশনগুলো তুলে নেয়। একটি অপশন থাকে, সেটি হলো শাপলা। তো নির্বাচন কমিশন সম্প্রতি জানিয়ে দিয়েছিল যে তারা শাপলা প্রতীক দেবে না, কাউকেই দেবে না। এবং তারা কারণ হিসেবে বলছিল যে তারা নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না সাহেবকে দেয়নি, প্রত্যাখ্যান করেছিল শাপলা প্রতীক দিতে, তাই এইটি কাউকে দেয়া যাবে না, তাই এনসিপিও পাচ্ছে না সেটি। আর এনসিপি সহ আরও কয়েকটি দলকে, যেই দলগুলো ইসির ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারছিল না, কিছু শর্টকামিংস ছিল তাদের, ঘাটতি ছিল, ইসিতে আবেদন করলে পরে তারা যাচাই বাছাই করে শর্টকামিংসগুলো উল্লেখ করে এবং এগুলো পূরণ করতে বলে নির্দিষ্ট সময়ের মধ্যে, এবং সেগুলো করে জমা দিলে এনসিপি সহ আরও কয়েকটি দলকে গত তিরিশ সেপ্টেম্বর গ্রিন সিগন্যাল দেওয়া হয় ইসি থেকে যে তাদের দল হিসেবে নিবন্ধন দেওয়া হচ্ছে। তো তখন থেকেই তিরিশ সেপ্টেম্বর থেকে এনসিপির সেই প্রতীকের দাবিটি, শাপলার দাবিটি জোরালো হচ্ছিল, সামনে আসছিল। তো এনসিপি অনড়, তারা শাপলা তারা নেবে, তাদের শাপলা চাই, আর ইলেকশন কমিশন অনড়, তারা শাপলা দেবেন না। কারণ হিসেবে শুরুতে তারা বলেছিলেন যে মাহমুদুর রহমান মান্নাকে দেয়া হয়নি, অর্থাৎ আরেকটি রাজনৈতিক দলকে প্রত্যাখ্যান করা হয়েছিল, তাই নিয়ম অনুযায়ী এনসিপিকেও দেয়া যায় না। যদিও পরবর্তীতে মাহমুদুর রহমান মান্না সাহেব উল্লেখ করেছিলেন প্রকাশ্যে, পাবলিকলি, যে ইসি যদি এনসিপিকে শাপলা প্রতীক বরাদ্দ দেয় তার কোনো আপত্তি থাকবে না, তিনি এই বিষয়ে ঝামেলা করবেন না। তো যেই কারণটি দেখিয়ে অস্বীকার করা হচ্ছিল শাপলা দেবার বিষয়ে, সেই কারণটি কিন্তু আর এক্সিস্ট করে না, সেই কারণটি নেই। অন্যান্য দলও এনসিপির পক্ষে কথা বলেছে যে তারা শাপলা পেলে আমাদের কোনো আপত্তি নেই, বাট ইসি অনড় তাদের জায়গায়, এবং তারা উল্লেখ করেছে যে একটি সাংবিধানিক প্রতিষ্ঠান আইন এবং বিধি দ্বারা পরিচালিত হয়, তাই আইনের বাইরে গিয়ে কাউকে শাপলা প্রতীক দেবার কোনো সুযোগ নেই। আর আরেকটি কথা এখানে বলে রাখা ভালো, এই প্রতীক বিষয়ক যে খসড়াটি প্রণয়ন করা হয়েছিল প্রথমে, সেই খসড়ায় কিন্তু শাপলা এবং দোয়েল এই প্রতীক দুটো ছিল। পরবর্তীতে কমিশন সিদ্ধান্ত নেয়, কি কারণে আমরা জানি না, তারা এই শাপলা এবং দোয়েল প্রতীক তাদের তালিকা থেকে বাদ দিয়ে দেয়। আর যেহেতু বাদ দিয়ে দিয়েছে, তাই এখন তারা বলছে যেহেতু আমাদের তফসিলে নেই শাপলা, তাই শাপলা দেবার প্রশ্নই ওঠে না, দেয়া যাবে না। এবং তারা বেশ অনড়, শক্তভাবে বলছেন দেয়া যাবে না। আর এনসিপিও অনড়, তারা নিবন্ধন নেবেন শাপলা প্রতীক দিয়ে, আর যদি না হয় তাহলে তারা নিবন্ধন চান না। আচ্ছা, গতকাল শেষ তারিখ ছিল যেমনটি বলছিলাম, তো এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গতকাল দেখা করেছিলেন ইলেকশন কমিশনে গিয়ে কর্মকর্তাদের সঙ্গে, কমিশনারদের সঙ্গে, এবং সেখানেও তিনি জোরালোভাবে দাবি করেছিলেন যে শাপলা ছাড়া তারা নিবন্ধন নেবেন না, তারা এটি মানবেন না। এবং তিনি কিছু গুরুতর অভিযোগ করেছেন যে স্বৈরাচারী স্টাইলে ইসি পরিচালিত হচ্ছে, এমন অভিযোগ তিনি করেছেন। আর গতকালই সার্জিস আলম উল্লেখ করেছিলেন আরেকটি সমাবেশে যে তিনি আইনজীবীদের সঙ্গে কথা বলেছেন শাপলা পাওয়ার বিষয়ে, তারা জানিয়েছেন এই বিষয়ে কোনো বাধা নেই। এর আগে আইনজীবী শিশির মনিরও একবার উল্লেখ করেছিলেন এক আলোচনায় যে এটি আইনগত কোনো বিষয় না, এটি ইসি চাইলেই দিতে পারে, এটি তাদের ডিসক্রেশনে আছে, ডিসক্রেশনারি পাওয়ার, এটি তাদের স্বেচ্ছাধীন ক্ষমতা, চাইলে তারা প্রয়োগ করতে পারে। তো দেখা গেল আইনজীবীদের ভাষ্য, তারপর যেই এক্সকিউজ দেখাচ্ছিলেন ইসি কর্মকর্তারা যে একটি রাজনৈতিক দলকে আমরা প্রত্যাখ্যান করেছি তাহলে দেই কি করে, সেইটিও এখন আর এক্সিস্ট করছে না। তো সব দিক থেকে শাপলা পাবার বিষয়টি আসলে এনসিপির অনুকূলে। তো এখন ইসি যদি না দিতে চান তাদের কর্মকর্তারা বা প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin এই বিষয়ে আগে কথা বলেছেন, তো তারা যদি অনড় থাকেন তারা থাকতে পারেন, কিন্তু তাতে করে কি হতে পারে? আর এই দলটি এনসিপি, জুলাই অভ্যুত্থানের প্রাণ পুরুষ যারা, জুলাই অভ্যুত্থান ঘটিয়েছেন যারা, হ্যাঁ জুলাই অভ্যুত্থানের জন্য ক্রেডিট দিতে হবে পুরো বাংলাদেশের মানুষকে, দিচ্ছিও, আমিও মিছিল করেছি, আমিও পাই একটু ক্রেডিট। তো বাংলাদেশের লাখো কোটি মানুষ জুলাই অভ্যুত্থান ঘটিয়েছেন, এই কথা সত্যি, বাট সামনে তো কাউকে থাকতে হয়েছে, জীবনের ঝুঁকি কাউকে নিতে হয়েছে, বুলেটের সামনে বুক পেতে দিতে হয়েছে অনেককে, আর তারা হলেন এনসিপির নেতৃবৃন্দ এবং এনসিপি নামক দলটির নেতাকর্মীরা। তারাই দাঁড়িয়েছিলেন সরাসরি বন্দুকের মুখে, যেটি বিএনপি সহ অন্য অনেক দলের নেতারা কোনোদিন সাহস পাননি, তারা ঘর থেকে বেরোতে সাহস পাননি। হাসিনার পনেরো বছরে আওয়ামী লীগের পুরো আমলটায় ঘর থেকে বেরোতে সাহস পাননি। এবং বিএনপি নেতারা পাবলিকলি বলেছেন যে জীবনের ভয়ে দাঁড়ায়নি, রাস্তায় আসেনি। তো তাদের জীবনের ভয় ছিল, আর এনসিপি নেতৃবৃন্দের জীবনের ভয় ছিল না। তাদের সেই বিধ্বস্ত চেহারা, পুলিশের মার খাওয়া নির্যাতিত সেই রূপ আমরা এখনো ভুলিনি, ভুলতে পারি না।
তাই এই দলটিকে একেবারে হেলাফেলা করে উড়িয়ে দেওয়া যাবে না। ইসি যদি মনে করেন যেন তেনভাবে তারা কোনো ব্যাখ্যা না দিয়েই তাদের দাবিতে অনড় থাকবেন, এটি তারা ভুল করবেন। এবং এটিকে কেন্দ্র করে এনসিপি অনড় থাকলে যা ঘটবে, পরবর্তী পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলছি, এনসিপি নির্বাচনে অংশগ্রহণ নাও করতে পারে। আর এনসিপি নির্বাচনে অংশগ্রহণ না করলে এই ইসি পরিচালিত এই নির্বাচনের কি মূল্য থাকবে দেশের মানুষের কাছে এবং আন্তর্জাতিকভাবে? সারা বিশ্ব কি জানে না এই জুলাই অভ্যুত্থানের পোস্টার বয়েজ কারা, প্রাণ পুরুষ কারা, জীবন দিয়েছিলেন কারা, কারা এই সব কিছু ঘটিয়েছিলেন, সারা বিশ্ব জানে। তো ইসি কার জন্য নির্বাচন আয়োজন করবেন? নির্বাচন এবং সব কিছুর অনুঘটক বা ক্যাটালিস্ট তো এরা, বাকিরাও আছে আবারও বলছি, বাট সম্মুখ সারির যোদ্ধা কারা? এনসিপির নেতৃবৃন্দ মূলত। তাহলে তাদেরকে কি করা হবে? একটি খেলো যুক্তি দিয়ে নেই তো এই জন্য দিব না, তাহলে বাদ কেন দেওয়া হলো? কি বিশেষ কারণে শাপলা এবং দোয়েলকে বাদ দিতে হলো? হ্যাঁ, আমি জানি অনেকের এরকম ধারণা আছে, এনসিপিও ইসিও বলার চেষ্টা করেছে টাইম টু টাইম যে জাতীয় প্রতীক, জাতীয় প্রতীক কি শুধু শাপলা? শাপলা জাতীয় প্রতীকের একটি অংশ, তারকা স্টার জাতীয় প্রতীকের অংশ, পাট পাতা বা সোনালী আঁশ জাতীয় প্রতীকের অংশ, ধানের শীষ জাতীয় প্রতীকের অংশ। তাহলে সেগুলো রাজনৈতিক দলের প্রতীক হয়নি? হয়েছে। তাহলে সেগুলো যদি জাতীয় প্রতীকের অংশ হয়ে বা এলিমেন্টস হয়ে বিভিন্ন দলের প্রতীক হতে পারে, শাপলায় কি সমস্যা? আর খসড়ায় তো ছিল, খসড়া তফসিলে শাপলা ছিল, দোয়েল ছিল, তাহলে কেন বাদ দিতে হলো? নতুন করে কোন জটিলতা তৈরি হয়েছিল যেটা বাদ দিতে হলো? তাহলে এই প্রশ্নের জবাব কিন্তু তাদেরকে দিতে হবে। দিব না এই কথা বললে হবে না, ব্যাখ্যা দিতে হবে। আচ্ছা, নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য আব্দুল আলিম সাহেবকে জিজ্ঞেস করা হয়েছিল তার এই বিষয়ে অভিমত কি। তিনি বলেছিলেন যে এনসিপি চাইলে আদালতে যেতে পারে, আদালত বিষয়টি সুরাহা করবে, এবং তিনি পজিটিভ বলেছেন কথাবার্তা, প্রাসঙ্গিক কিছু কথাবার্তা বলেছেন, তাতে করে তিনি কোনো প্রবলেম দেখেন না। তিনি বলেছেন যে ইসি চাইলে তাদেরকে দিতে পারে, না যদি দেয় আদালতে যাবার সুযোগ আছে। আব্দুল আলিম নির্বাচন সংস্কার সংক্রান্ত কমিশনের তিনি একজন সদস্য। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপক প্রফেসর কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান, তিনি বলেছেন তিনি কোনো সমস্যা দেখেন না, যদি শাপলা প্রতীক দেয়া হয় এনসিপি বা জাতীয় নাগরিক পার্টিকে এটি কোনো সমস্যা না। এবং তিনি উল্লেখ করেছেন না দিলে পরে প্রতিক্রিয়া কি হতে পারে। আমি যেমনটি বলছিলাম যে তারা এবং আন্দোলনে যাবেন তারা, বলেছেন এনসিপি নেতৃবৃন্দ। রাজপথে তারা আবার নামবেন। তাহলে এনসিপি নেতৃবৃন্দ রাজপথে নামবেন প্রতীকের জন্যে, এটি কি ইসির জন্যে ভালো কোনো বার্তা বয়ে আনবে? কিংবা সেই আন্দোলন কোথায় গিয়ে গড়ায় সেটি আসছে ফেব্রুয়ারি নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে, করবেই। এটি কোনো টোকাইয়ের দল না, এটি হাসিনার ছাত্রলীগ না, অলিগলি থেকে ঝুপ করে এসে ঝটিকা মিছিল করে আবার অলিগলিতে ঢুকে যাবো, এরকম কোনো দল না এটি। তাই ইসিকে চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। সাংবিধানিক প্রতিষ্ঠান মানছি আমরা, বাট কেন দেয়া হবে না ব্যাখ্যাটি কিন্তু সুস্পষ্টভাবে দিতে হবে। সেই ব্যাখ্যাটি ইসির কাছ কাছ থেকে এখনো আসেনি, আমরা দেখিনি বা শুনিনি সুস্পষ্ট ব্যাখ্যা। টাইম টু টাইম তারা যা বলবার চেষ্টা করেছেন সেটি খণ্ডিত কথাবার্তা, সুস্পষ্ট ব্যাখ্যা না। তাহলে ইসির উচিত এই মুহূর্তে একটি প্রেস রিলিজ দেয়া, যেখানে একটি পরিষ্কার ব্যাখ্যা থাকবে কেন দিতে পারছেন না, আইনের কোন জায়গার সঙ্গে সাংঘর্ষিক, সেই বিষয়টি তাদের প্রেস রিলিজে উল্লেখ থাকবে, কোন জায়গাটি আইনের সঙ্গে সাংঘর্ষিক এবং দিলে আইন লঙ্ঘন হবে, সংবিধানের সমস্যা হবে, সেই বিষয়গুলো উল্লেখ করতে হবে। উল্লেখ করলে দেশবাসী বুঝতে পারবেন যে কি সমস্যায় ইসি এই প্রতীক এনসিপিকে দিতে পারছে না। তাদের যদি সত্যিকার অর্থে সেই ভ্যালিড জায়গাটি থাকে কোনো সমস্যা নেই, আমরা মেনে নেব, এনসিপিও মেনে নেবে, বাট সুস্পষ্টভাবে আইন কানুন দিয়ে ব্যাখ্যা করতে হবে বিষয়টি। শুধু মুখের কথা বললে হবে না, অমুককে দেইনি তাই দেয়া যাবে না, বাদ দিয়েছি তাই দেয়া যাবে না, এটি হতে পারে না। এটি খেলো যুক্তি, আর এই গেম খেলা যাবে না, আমরা এফোর্ড করি না এই গেম খেলা। কোনো কারণে নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হলে, গণতন্ত্রের উত্তরণ বিলম্বিত হলে ইসি তো ছাড় পাবে না। তখন কিন্তু বাংলাদেশের মানুষ এটি চিন্তা করবেন না যে ইসি প্রতীক ইস্যুতে আটকে গিয়েছিল, এনসিপির সঙ্গে ঝামেলা চলছিল, তারা খুব কট্টর ছিলেন, ইসির সব কর্মকর্তারা ম্যান অফ প্রিন্সিপাল ছিলেন, তারা খুব রিজিড ছিলেন আইন কানুন প্রয়োগ করার ব্যাপারে, সেই জন্যে নির্বাচন পিছিয়ে গেছে বা ঝামেলা হয়েছে। এই দেশের মানুষ খুশি হয়ে যাবেন, বিষয়টি মোটেই এরকম না। তো ইসিকে সবগুলো বিষয় মাথায় রাখতে হবে এবং গতকাল শেষ তারিখ গিয়েছে, এই বিষয়ে কালক্ষেপণের আর কোনো সুযোগ নেই। অনতিবিলম্বে একটি সিদ্ধান্তে আসতে হবে এবং এমন সিদ্ধান্তে যেটি সবার জন্য ভালো। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই।